নমস্কার বন্ধুরা, আজ আঠেরোই অক্টোবর দু শনিবার, বাংলা একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনি দেখছেন ক্লাউড টিভি। আজকের দিনে আঠারোশো সাতষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র সেভেন পয়েন্ট টু মিলিয়ন ডলারে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয়। এই কারণেই দিনটি প্রতি বছর আলাস্কা দিবস হিসেবে পালিত হয়। আবার আঠারোশো আটানব্বই সালে এই দিনেই মার্কিন যুক্তরাষ্ট্র পুয়ের্তো রিকো দখল করে। আমাদের দেশে এই বছর শনিবার আঠেরোই অক্টোবর ধনতেরাস উদযাপিত হবে। এই উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পড়ে, যা ধনত্রয়োদশী নামেও পরিচিত। ভারত জুড়ে অনেক পরিবার ধনতেরাসের ঐতিহ্যের অংশ হিসাবে ধনে বীজ এবং লবণ কিনে থাকে, কারণ এগুলি প্রাচুর্য এবং পবিত্রতার প্রতীক। এই জিনিসগুলি বিভিন্ন আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয় এবং মনে করা হয় যে এটি স্বাস্থ্য, সতেজতা বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তিকে আমাদের থেকে দূরে রাখে। এই উৎসবে শুভ জিনিস ক্রয়ের উপর জোর দেওয়া হয়। লোহা, ইস্পাত, ধারালো জিনিস, কাঁচের জিনিসপত্র, কালো জিনিসপত্র, তেল এবং ঘিয়ের মতো জিনিসপত্র অশুভ বলে বিবেচিত হয়, যা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। ধনতেরাস হল সম্পদ এবং সমৃদ্ধির উৎসব, যা হিন্দুরা অত্যন্ত উৎসাহ এবং ভক্তির সাথে পালন করে। দেশ থেকে আনুষ্ঠানিকভাবে বর্ষা বিদায় নিয়েছে, তবে সতেরো থেকে কুড়ি অক্টোবর পশ্চিম ও উত্তর দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে প্রবল বৃষ্টি হবে বলে সতর্কতা। দক্ষিণ ভারতের উত্তরের পূর্ব মনসুন শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে সতেরো থেকে কুড়ি অক্টোবরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লিতে দূষণ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, এ কিউআই তিনশো পেরিয়ে গেছে। কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা হয়েছে বাতাসে ধূলিকণা কমাবার জন্য। দুর্গাপুরে হাসপাতাল থেকে ছাড়া পেলেন নির্যাতিতা, ফিরলেন হস্টেলে, বাবা গেলেন ওডিশার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। প্রায় এক সপ্তাহ পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুর কাণ্ডের নির্যাতিতা ডাক্তারি ছাত্রী, ফিরলেন হস্টেলের, সঙ্গে রয়েছেন তার মা। উনিশশো তিপ্পান্ন সালের প্রথম সফল এভারেস্ট অভিযানের শেষ জীবিত সদস্য কাঞ্ছা শেরপা বিরানব্বই বছর বয়সে কাঠমান্ডুতে মারা যান। তেনজিং নোরগে ও এডমান্ড হিলারির ঐতিহাসিক অভিযানের একটি অবিচ্ছেদ্য অংশ ছিলেন তিনি। রাশিয়া, চীন ও আমেরিকা নিয়ে তেলের রাজনীতি চলছে। আমেরিকা চীনকে রাশিয়ার তেল নেওয়ার জন্য পাঁচশো শতাংশ অতিরিক্ত ট্যারিফ চাপানোর হুমকি দিয়েছে। চীন বলেছে কেউ দাদাগিরি করতে পারবে না, রাশিয়ার তেল নিলে ব্যাপারটা আলাদা। এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন মোদি নাকি তাকে আশ্বস্ত করেছেন রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত। তবে ভারতের বিদেশ মন্ত্রণালয় বলেছে এ নিয়ে কোনো কথা হয়নি এবং ভারতের সিদ্ধান্ত পুরোপুরি জাতীয় স্বার্থ পূরণের জন্য। সম্প্রতি ভারতের আমেরিকাতে রপ্তানি চার মাসে সাঁইত্রিশ শতাংশ কমেছে, যদিও সেপ্টেম্বরে মোট রপ্তানি six point seven five percent বেড়েছে, যা ভারতের জন্য ইতিবাচক। গুজরাট রাজ্য সরকারের পুরো মন্ত্রিসভা পদত্যাগ করার পর গতকাল নতুন করে ষোলো জন মন্ত্রী শপথ গ্রহণ করছেন। ছত্তিশগড়ে বড় সাফল্য, দুশো আটান্ন জন নকশাল আত্মসমর্পণ করেছে এবং এলাকা নকশালমুক্ত ঘোষণা করা হয়েছে। বিহারে নির্বাচনী উত্তেজনা তুঙ্গে, জেডিইউ এনডিএ মহাগঠবন্ধনের প্রার্থী তালিকা ও মনোনয়নকে ঘিরে বিভিন্ন হিংসাত্মক ঘটনার খবর পাওয়া গেছে। ভারতীয় রেলের উন্নত পরিষেবা শুরু হয়েছে। এখন ট্রেনের এসি কোচে যাত্রীরা কম্বল এবং কাভারের পাশাপাশি উন্নত বেডরোল পাবেন। পাইলট প্রকল্পটি প্রথমে জয়পুর আসাউরা এক্সপ্রেসে চালু হয়েছে। এই পরিষেবা কি ধাপে ধাপে দেশের অন্যান্য ট্রেনে সম্প্রসারিত হবে। ইনফোসিসের প্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তি জাতিগত জনগণনায় অংশ নিতে অস্বীকার করেছেন। তিনি বলেন, আমি পিছিয়ে পড়া শ্রেণীভুক্ত নই। এই নিয়ে কর্ণাটক সরকার কেউ কাউকে বাধ্য করতে পারে না বলে জানিয়েছেন।